নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি এবং সকাল থেকে আমার সঙ্গে অরুণাভ রয়েছে। এবং আজকে valentine's day এবং সকালের শুরুটা গোলাপ ফুল দিয়ে আমরা শুরু করেছিলাম এবং এই 14 তারিখে একেবারে সানসেট না দেখতে দেখতে গঙ্গার ঘাটে না আসলেই নয়, কারণ প্রেমিক প্রেমিকারা তারা কিন্তু লুকিয়ে হলেও এখানে চলে এসছে অরুণাভ।
একদমই। শুধু তাই নয়, সকাল থেকে তো আমরা প্রচুর জায়গায় ঘুরেছি, LIVE করেছি, সেই আপডেট আপনাদের কাছে আমরা পৌঁছে দিয়েছি। তবে সবচাইতে ইন্টারেস্টিং পার্ট is যেই একটু মানে বেলা পড়তে শুরু করে, বিকেলটা হয়, সূর্য প্রায় ডুবু ডুবু হতে যাচ্ছে, আর কিছুক্ষণ পরেই সানডাউন হয়ে যাবে, ঠিক এই সময় আস্তে আস্তে প্রচুর ভিড় জমছে এবং চারিদিকে আকাশে বাতাসে এখন শুধুই প্রেম আর প্রেম।
প্রেমের প্রেম, একদম স্বাভাবিকভাবে একটা দিন কেন, মানে প্রত্যেকটা দিন প্রেমিক এবং প্রেমিকাদের দিন হোক। এবং সেটা না, আমার দিন নয়, আমার দিন প্রতিদিন, কারণ আমাদেরকে প্রতিদিন খবরের সঙ্গে থাকতে হয় এবং সাধারণ মানুষকে।
তোমার দিন কি আজকে তাহলে? না, আমি টকিং অ্যাবাউট valentine's day. আজকে একটুখানি তোমার বিষয় একটুখানি জেনে দেন তারপর বাকি এখানে মানুষজন যারা আছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো।
আমার সকাল সকাল তুমি আমাকে গোলাপ ফুলের তোড়া দিয়েছো, লাল রঙের গোলাপ, সেই দিয়ে দিনের শুরু হয়েছে। এবং পড়ন্ত বিকেলে আমরা চলে এসেছি চা খেতে খেতে একটু এই প্রিন্সেপ ঘাট কিংবা বাবুঘাটের যে আনন্দ বা আমেজ তা কিন্তু উপভোগ করতে। এবার আমি বলবো যে আমার ক্যামেরা পার্সন সৌম্যদীপ রয়েছে, ওরও আজকে হয়তো ভ্যালেন্টাইন নয়, ভ্যালেন্টাইন ডে নয়, কারণ ও এখানে কিন্তু আমাদের সঙ্গে kolkata শহরে ঘুরে বেড়াচ্ছে। সাধারণ মানুষের ছবিটা দেখানোর জন্য, যারা প্রেমিক প্রেমিকারা যারা এখানে প্রেম করছেন তাদের ছবি দেখানোর জন্য।
এক্স্যাক্টলি। তো সুতরাং আমরা একটুখানি ক্যামেরাটা প্যান করে দিই, দেন আমরা তাহলে দেখাতে পারবো যে প্রেম এখন
পড়ে আছে, ওদিকে তোমাকে ধরতে হবে না।
প্রেম একদম পুরো আকাশে বাতাসে চারিদিকে, আর এখানে প্রচুর মানুষজন প্রেম করছে, দেখে সত্যিই খুব ভালো লাগছে, কারণ আমরা কাজের মধ্যে রয়েছি। বাট ঠিক আছে, প্রেম করে উঠতে পারছি না, বাট এই মুহূর্তে বেশ জমে জমজমাট আসর এই মুহূর্তে।
এবং সকলের হাতেই কিন্তু ওই দেখতে পাচ্ছ যে গোলাপ ফুলের কথা আমরা বলছিলাম, সেই গোলাপ ফুলের তোড়া এবং লাল গোলাপ কিন্তু কম্পালসারি। আমি কথা বলার চেষ্টা করব কিছু মানুষের সঙ্গে যারা আমি দেখতে পাচ্ছি যে চোখের সামনে গোলাপ ফুল নিয়ে বসে রয়েছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখি কথা বলতে চান কিনা। প্রথমেই অট্ট হাসি হেসে একেবারে প্রথমে আপনার,
একটু মাস্কটা খুলে কথা বলা যাবে?
আচ্ছা, দাওয়ালে আপনাদের স্বাগত।
হ্যাঁ।
দাওয়ালের পর্দায় আপনাদেরকে এখন সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন, হয়তো আপনাদের বাড়ির লোকও দেখতে পাচ্ছেন। বাড়িতে কি বলে আসা হয়েছে আজকের এই দিনটার জন্য?
না, আমাদের বিয়ে ঠিক হয়ে আছে।
ও great, congratulation first of all.
এই বছরে কি বিয়ে?
হ্যাঁ।
মানে বুঝতে পারছো, লাস্ট valentine's day অবিবাহিত অবস্থায়, এরপরে কি valentine's day এইভাবে উপভোগ করা হবে?
অবশ্যই অনেক কাপল এসছে তো, যেখানে এই তো সামনেই বাচ্চা নিয়ে এসছে, আলাদা রকম এক্সপিরিয়েন্স, আলাদা রকম।
তো এই ফুলে তোরা ফিয়ন্সেই দিয়েছে, সো আপনি কি দিলেন?
এখনো প্রেমিক, এখনো প্রেমিক, পরবর্তীতে ফিয়ান্সে।
আচ্ছা চলো প্রেমিক, চলো প্রেমিক, হ্যাঁ।
আমার ফুলের তোড়া আমার মতোই সাইজে ছোট, ও আমার থেকে অনেক লম্বা, তো ওর ফুলের তোড়া
আচ্ছা, এই পড়ন্ত বিকেলে আমরা যদি একটু রিক্রিয়েট করি, সামনেই আপনাদের বিয়ে, এই প্রপোজালটা যেটা আমরা দেখতে পাইনি বা আমাদের ক্যামেরার সামনে হয়নি, সেই প্রপোজালটা যদি একবার পড়ন্ত বিকেলে এই গঙ্গার ঘাটে হয়ে যাক।
প্লিজ এটা রিকোয়েস্ট, কারণ this is the first time এরম হচ্ছে আমাদের সাথে, ঠিক আছে?
বলতে হবে না ফুলের তোড়া,
তো ঠিক আছে, thank you and
ফুলটা ফুল বিনিময়ের মাধ্যমে।
ফুল তো শুধু জাস্ট এরকম ভাবে একটা জাস্ট এ করা, বিনিময় করা, সেটা তো হতেই পারে।
দাও ওটা আমাকে দাও।
গ্রেট, এরকম ভাবেই চলতে থাক, আর শুভকামনা রইলো। অবশ্যই নতুন ইনিংস শুরু হতে চলেছে। আমরা কি তাহলে একটু আরো প্রচুর মানুষজনের সঙ্গে আস্তে আস্তে আমরা, প্লিজ you enjoy.
একদমই একদম একদম, আমরা আর বিরক্ত করবো না, আপনারা সুন্দর করে প্রেম করুন। যে কথাটা আমরা বলছিলাম যে এবি আমরা সকাল থেকে যে বিষয়টার দিকে নজর রাখছিলাম যে kolkata শহরে কিন্তু আজকে প্রেমের ছোঁয়া, এবং এই যে দলাদলি, এই যে রাজনীতি সারা বছর ধরে যা চলে, সাধারণ মানুষ কিন্তু বা আম জনতা তারা কিন্তু ভুলে গিয়ে আজকে প্রেমে ডুবেছেন। কেমন লাগছে তোমার বলো, তোমার প্রেমের এক্সপিরিয়েন্স কেমন এবং তোমার প্রেম জীবন?
আমার প্রেমের এক্সপিরিয়েন্স বিশ্বাস করুন ভীষণ বাজে, কারণ কাজ করেই দিন কেটে যায়, কখন সকাল হয় কখন রাত হয় বোঝা সত্যিই যায়নি এতগুলো বছরে।
আচ্ছা, তাহলে এবির কাজটাই হচ্ছে প্রেম, তাই তো?
কাজটাই প্রেম, কারণ মাস গেলে এটাই তো আসবে, এটা আসলে পরে এটা দেন, এটা থাকলে পরে তবেই থাকবে আরেকজন।
এবং ওইটা না থাকলে বউ পালায় জানলা দিয়ে, কথাটা কিন্তু সত্যি হবে।
একদম।
আমরা আবারও আমার ক্যামেরা পার্সনকে বলবো যে সাধারণ মানুষের সঙ্গে আমরা কথা বলছি, প্রেমিক প্রেমিকা যারা মি টাইম কাটাতে এসছে তাদেরকে একটু ইন্টারাপ্ট করছি, তাদেরকে একটু বিরক্ত করছি। আমি জানি অনেকে সেটা পছন্দ করছেন না, অনেককে জোর করেই আমরা করাচ্ছি। তারপরেও আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ঠিক যেই সানসেটটা হচ্ছে, অর্থাৎ সূর্য ডোবার সময় ঠিক প্রিন্সেপ ঘাটের ছবিটা কি, এবং
2025-এর লাস্ট valentine's day সানসেট হচ্ছে, সেই মুহূর্তটা দেখাচ্ছি,
ঠিক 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 একদম ঠিক। এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এবি, এখানে শুধুমাত্র প্রেমিক প্রেমিকারা নন, কিন্তু যারা বিবাহিত তারাও এখানে এসছেন, এবং তারা কিন্তু সন্তান, অর্থাৎ তাদের যে পরবর্তী প্রজন্ম তাদেরকে নিয়ে এখানে এসছেন।
সেটাও যেমন চোখে পড়ছে, আবার এরকম কিছু চোখে পড়ছে যে বাড়িতে হয়তো বলে আসেনি, হয়তো বাড়িতে বলে
শ্মশান ঘাটে।
কি এই গানটা প্রেমের জন্য? এই জন্য সিঙ্গেল ঘুরছে, এই জন্য।
হ্যাঁ,
আরে প্রেমের গান গাও তবেই আরেকজন জুটবে।
আগলে জন্ম।
একদমই গঙ্গার ঘাট এবং 14 তারিখ বিকেল এবং তোমার কথা মতো 2025-এর শেষ ভ্যালেন্টাইন্সের শেষ সানসেট, তা আমরা উপভোগ করছি এবং আমাদের মতন অনেক প্রেমিক প্রেমিকারা যেমন উপভোগ করছেন এবং আমরা সিঙ্গেল
Valentine's সানসেট, কেউ লাফালাফি শুরু করে দিয়েছেন, ভাগাভাগি শুরু করে দিয়েছেন। যেই মুহূর্তে আমরা এখানে পৌঁছে গিয়েছি, LIVE চলছে, আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গার ঘাট থেকে আপনাদের কাছে আমরা LIVE সম্প্রচার করছি এই মুহূর্তে দাঁড়িয়ে। আমরা আরো একটু এগিয়ে যাই।
এবং সব থেকে আমরা এই দিকে এগোই কারণ ভিড়টা ওদিকে কমে যাচ্ছে।
আচ্ছা, ওকে,
আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় এবি যে আজকে কিন্তু উইকেন্ড নয়, মানে কোথাও গিয়ে উইকেন্ড শুক্রবার, কিন্তু অনেকেরই অফিস ছুটি নয়। তারপরেও তাহলে কি এই বাড়ির লোককে যখন এক পক্ষ কাটিয়ে এসছে, অফিসকেও কাটিয়ে এখানে এসেছে?
মনে হয়, but I don't think so অতটা চাপ হবে এখনকার দিনে, কারণ সবাই বোঝে টাইম ম্যানেজ করে ঠিক আগিয়ে পিছিয়ে ব্যাপারটা হয়ে যাবে।
সবাই কি তোমার আর আমার মতো সকাল থেকে এইভাবে আমরা লাইভই করে যাচ্ছি?
সেই
আমি বলবো যে আমার ক্যামেরা পার্সনকে, কারণ ছবি কথা বলে এবং সেই ছবিটা দেখানোর জন্য আচ্ছা, আমি একটু কথা বলতে পারবো? হাতে সূর্যমুখী ফুল, কেন গোলাপ নয়?
Her favorite.
আচ্ছা, ফেভারিট। তো এই এতগুলো সূর্যমুখী ফুল পাওয়ার পরে কি রিয়াকশন ছিল?
খুবই দারুণ লেগেছে যে আমার ফেভারিট জিনিস, আমার ফেভারিট জিনিস দেওয়া হয়েছে, তাই জন্য আমার খুবই ভালো লেগেছে।
একটু ঘুরে গিয়ে ক্যামেরার দিকে। আমি ওনার সঙ্গে একটু তুমি যদি ওনার সঙ্গে একটু ইন্টারাক্ট করো যে
মানে প্রত্যেক বছরে কি এখানে আসতে হয় ভ্যালেন্টাইন্স ডে তে? এটা O wow, তো কি করে দেখা কি করে হলো দুজনের?
This is our first time. We used to work in the same office, and I am her manager.
ও ও, আমরা Just কথা বলছিলাম কি করে।
And I am her manager.
ও ও
তাহলে মানে এই বসের সঙ্গে প্রেম, এই কথাটা তো বাস্তবায়িত হচ্ছে পুরোপুরি।
একদম। তো কি করে মানে চোখে চোখে কথা হলো, মুখে কিছু বলো না, এরকম একটা বিষয় হয়েছিল?
একদম ওরকমই হয়েছে। আমি অফিসে ঢুকেছি and she was there looking at me, and after 15 minutes I went and talked to her.
তাই পুরো? হ্যাঁ হ্যাঁ, তবে কথা হলো, তারপরে কি তখনই কি প্রেম নিবেদন হয়ে গেছিল?
না না না, it took like 20 days, 25 days.
আচ্ছা,
We were working together, but
তো আজকে অফিসে কি বলে আসা হয়েছে? দুজনে সেম অফিস, office ছেড়ে দিল?
Valentine's Day, I am the manager.
আরে he is a manager man, so ওটা তো হাতের মুঠোয়।
আচ্ছা, মানে আমি এখনো ডাইজেস্ট করতে পারছি না বিষয়টাকে।
আমাদের তাহলে এরকম একজন চাই, ম্যানেজার চাই, যে আমাদেরকে বলবে না কাজ নেই আজকে, যাও ঘুরে আসো।
এরকম একজন ম্যানেজার দরকার।
একদম।
তো অফিসের রিয়াকশন কি? এটা কি লুকিয়ে লুকিয়ে প্রেম চলছে নাকি সবাই জানে?
না না, দুজন বাড়িতে কথা হবে।
বাড়িতেও কথা? বিয়েটা কবে?
Probably April this year.
How can it possible? কি করে এত তাড়াতাড়ি একজনকে পেয়ে গেলে যাকে নিয়ে তুমি বিয়ের স্বপ্ন দেখছো? কারণ মেয়েদের কাছে এটা কঠিন, পরিবার রয়েছে, কাউকে বিশ্বাস করা, কিভাবে এত তাড়াতাড়ি সবকিছু?
সবকিছু যখন মেন্টালি সবকিছু ম্যাচিং হয়ে যায় তখন টাইম তো কোনো ব্যাপার হয় না।
আচ্ছা, ম্যাচিং এর ক্ষেত্রে কি কি, আমি একটু মাঝখানে কাবাব মে হাড্ডি হয়ে গেলাম, এই ম্যাচিং এর ক্ষেত্রে কি কি ম্যাচিং হয়েছে এখনো পর্যন্ত?
থিঙ্কিং বলো, মানে আমি যেটা চিন্তা করি বা আমি যখন কোনো টাইমে মুড অফ থাকে বা যা কিছুই হোক, সবকিছুই আগে থেকেই বুঝে যায়, মানে আমায় কিছু বলতে হয়।
আচ্ছা, আমি এবি, তোমার কোনো প্রশ্ন আছে?
না, আমার প্রশ্ন কিছু নেই, আমার প্রশ্ন একটাই যে এক্স্যাক্টলি কি দেখে প্রেমে পড়া?
লুকস দেখে, একদম সত্যি কথা, প্রথমে তো দেখেই পছন্দ হয়েছে।
স্বাভাবিক, স্বাভাবিক, হ্যাঁ খুব মিষ্টি, সত্যি তাই।
খুব মিষ্টি দেখতে কিন্তু ওকে, হাসিটাও মিষ্টি। এই গজদারটা দেখে কি
একদম ঠিক ধরে ফেলা। না আর বেশিক্ষণ আমরা টাইম নিতে পারছি নেবো না ওনাদের, প্লিজ ওনাদের।
ভাল লাগছিল আমার কিন্তু বেশি আড্ডা মারতে।
আমারও ভালো লাগছিল, কিন্তু কাবাব মে হাড্ডি হতে না, লিটারালি আমি বুঝতে পারছি ব্যাপারটা কোথায় যাচ্ছে, কতক্ষণে যাবেন এরকম একটা বিষয় চলছে, বাট ওনারা ভীষণ মুখে এক্সপ্রেশনটা আসছে না, ওনারা দেখাচ্ছেন না, বাট ইয়েস আমার মনে হয় আরেক
ওনারা খুশি হবেন যে আমরা এরকম করে ওনাদের সঙ্গে আড্ডা মারলাম। ঠিক আছে, আর বিরক্ত করবো না, আমরা চলে যাচ্ছি, আপনারা প্রেম করুন, চুটিয়ে প্রেম করুন।
ক্যারি অন। লাইফের সেকেন্ড ইনিংস এর জন্য প্রচুর প্রচুর ভালোবাসা, শুভকামনা রইল।
একদম।
চলুন নেক্সট, এরকম ভাবেই আরো হোক আড্ডা।
এই যে আরো হোক আড্ডা, এবং কার্যত আড্ডা জমে উঠেছে।
এবার
এই পড়ন্ত বিকেল থেকে আমরা সন্ধ্যের দিকে এগিয়ে যাচ্ছি। তোমার কি কোনো কবিতা বা গান মনে পড়ছে?
এ বাবা, কবিতা গান, ব্যাস সুর অসুরের লড়াই হয়ে যাবে, বেকার চেষ্টা করে মানে একদমই দরকার নেই, আমরা বরং একটু একদমই দরকার নেই, আমরা একটু এগিয়ে যাই গুটি গুটি পায়।
দরকার নেই বলছো?
প্রচুর সুন্দরী রমণীরা রয়েছেন এখানে, তাদের সাথে আমরা একটু কথা বলতে পারি। কাপলস এসছেন, কেউ সিঙ্গেলস এসছেন, যদি সিঙ্গেলস হয় দেখি খোঁজ করে যদি তারা কিছু করে উঠতে পারেন সেই খোঁজ খবর নেব। দেখো কি সুন্দর হাতে বাঞ্চ নিয়ে কি সুন্দর হেঁটে যাচ্ছেন। একটু কথা বলা যেতে পারে না?
এবং পরনে শাড়ি,
বাত কর সকতে হ্যাঁ আপসে? না, দেখেছেন?
এই লুকিয়ে প্রেম, বাড়ির লোক যদি দেখে না।
এই হচ্ছে লুকিয়ে, this is the thing.
আমি রিকোয়েস্ট করছি বাড়ির লোকদের যে আপনারা ভালোবাসা ছড়িয়ে দিতে সাহায্য করুন, ভালোবাসায় কোনোদিনও বাধা দেবেন না। ডেফিনেট
তোমার ভালোবাসা কোনো বাধা হয়ে এসেছিল বাড়ির লোকজন?
সে সমস্ত অন্য দিনে আলোচনা করবো আমরা, আজকে সেদিন নয়। আজকে হচ্ছে যারা প্রেম করছে তাদের দিন। আমি তো একজন মানে আমি এক গরিব প্রেমিক নীলা,
আমরা একটু এগিয়ে যাই, যারা ওই প্রান্তে দেখছেন তারাও বুঝতে পারছেন। আচ্ছা, পুলিশ যারা এখানে রয়েছে প্রোটেকশন, তারাও এখানে ঘুরছেন, তাদের জীবনটা ঠিক কিরকম সেটা কি ওর সাথে কথা বলার চেষ্টা কি করতে পারি আমরা?
ঠিক আমাদের মতোই। থাক, আমাদের মতনই হয়তো ওনারা বিরক্ত এই সাধারণ মানুষকে প্রোটেকশন দিতে দিতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
একদম এই যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি এখন ঠিক গঙ্গার ঘাট থেকে। এবং বাঙালির প্রেম গঙ্গার ঘাটে না আসলে একেবারে অসম্পূর্ণ। যেমন সরস্বতী পুজোতে শাড়ি, তেমন প্রেমের সময় গঙ্গার ঘাটের ফুরফুরে হাওয়া এবং নৌকাগুলোতেও বেশ কিন্তু ভিড় আজকে এবি।
এবং সেটা শুধু নয়, আরো একটা বিষয় যেটা ভীষণভাবে নজর আমার চোখে পড়ে, ভ্যালেন্টাইন্স এর দিন অদ্ভুতভাবে মানে চারিদিকে ওই love is in the air, এক যে শব্দ যেটা আমরা বলে থাকি, সত্যিই তাই।
এবং বলতে বলতে উনি ব্লাশ করছেন যে ক্যামেরা।
এবং হ্যাঁ, মানে love is in the air সেটা ভীষণভাবে ফিল করা যায়।
আচ্ছা তুমি বলো যেটা বলছিলে,
এবং আরো একটুখানি আমি এখান থেকে না দেখতে পাচ্ছি একটা দারুণ সুন্দর একটা নৌকা, সেটা আবার সেই হার্ট শেপ বেলুনস দিয়ে সাজানো রয়েছে, রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশন।
হৃদয়ের ছড়াছড়ি চারিদিকে।
হৃদয়ে ছড়াছড়ি দেখতেই পাচ্ছে। আমরা একটুখানি আগিয়ে যাই, আগিয়ে যাওয়ার চেষ্টা করি এবং দেখানোরও চেষ্টা করি।
আচ্ছা, আমরা কি LIVE শেষের পর এই নৌকায় তুমি চড়াবে আমাকে? সকালে যেরকম গোলাপ ফুল কিনে দিই।
তুমি কি চড়াবে আমাকে? সকালবেলা গোলাপ ফুল আমি দিয়ে দিয়েছি তোমাকে, কিন্তু এবার তোমার দায়িত্ব আমাকে।
ভালোবাসার দায়িত্ব বড়দের, ছোটরা সেটাকে বহন করে নিয়ে চলে।
দেখো, মানে আমার ইচ্ছে ছিল যে ও আমাকে বললো গোলাপ দাও, গোলাপ দাও, গোলাপ দিলাম। আমার মানে ইচ্ছে ছিল, সুপ্ত বাসনা ছিল যে একটা জবার মালা কিনে হাতে ধরাবো, হাতে নিয়ে ঘুরবে, দেখতে খুব ভালো লাগবে, গুড ফর হেলথ, প্রচুর কিছু ব্যাপার স্যাপার।
ভাগ্যিস তুমি গাঁদা বলনি, তাহলে ওই মানে মনে পড়ে যেত যে গোলাপগুলো শুকিয়ে গেছি তাই এনেছি গাঁদা।
তো ঠিক আছে, ওইসব নিয়ে চাপ নেই, দেখা যাক কে কিভাবে কোথায় নিয়ে যায় চড়াতে ঘোরাতে।
সূর্যাস্ত হয়ে গিয়েছে, আবার গোটা একটা বছরের অপেক্ষায় আমরা আছি valentine's day.
একদম ঠিক ঠিক ঠিক। তাই লাইভটা এখানেই শেষ করছি, কারণ এই লাইভে আপনারা যতক্ষণ ব্যস্ত রয়েছেন ততক্ষণ ব্যস্ত থাকবেন না, প্রেমিক বা প্রেমিকাকে সেই সময়টা দিন। আর এতক্ষণ ধরে লাইভে আপনারা ব্যস্ত ছিলেন বলে তাই আপনাদেরকে ধন্যবাদ সকলকে।